আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আমার বাস্তব জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা বলবো। আর এই ঘটনাটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে তৎকালীন আওয়ামী লীগের যে সোনার ছেলেরা তারা আসলে কেমন ছিল। তো ঘটনা হচ্ছে যে আমি যখন 2011 সালে তখন প্রথম কেবল চাকরিতে আমি জয়েন করি, মানে একেবারে শুরুর দিকের ঘটনা আমার চাকরির। তো আমি স্কয়ার ফার্মাসিউটিক্যালসে জব করি। তো সেই সময় মানে আমার কাছে যে ব্যাগটি ছিল, মানে যে ব্যাগে করে আমরা স্যাম্পল নিয়ে ডাক্তার ভিজিট করে বেড়াই, তো সেই ব্যাগটি নিয়ে আমি কিন্তু মানে গুলিস্তান এলাকায় ভিজিট করতে গিয়েছিলাম। তো সেখানে আসলে যেহেতু আমার চাকরির প্রথমের দিকের অবস্থা ছিল, তখনও কিন্তু আমি আসলে মোটর সাইকেল পাইনি, যার কারণে হেঁটে হেঁটে আমি ডাক্তার ভিজিট করতাম। তো গুলিস্তান মোড়ের কাছে একটি রোড আছে, সেই রোডটির নাম হচ্ছে যতদূর সম্ভব হাজী ওসমান গনি রোড বা এই টাইপের নাম। তো এটা একবারে গুলিস্তান মোড়ের কাছাকাছি। তো গুলিস্তান মোড় থেকে একটি রাস্তা চলে গিয়েছে একবারে নয়া বাজারের দিকে, আর একটি রাস্তা হচ্ছে নবাবপুর রোডে চলে আসছে। তো এই রাস্তা দুটোর যে মাঝামাঝি মানে সংযোগকারী যে রাস্তা গুলিস্তান মোড়ের কাছাকাছি, তো সেই রাস্তাটার নাম হচ্ছে সম্ভবত হাজী ওসমান গনি রোড, এরকম একটা নাম হবে। তো সেই রাস্তায় মানে একজন ডক্টরের চেম্বার ছিল। তো সেই ডাক্তারকে আমি আসলে ভিজিট করার জন্য যাচ্ছিলাম। তো যাওয়ার মুহূর্তে সেটা আসরের নামাজের একটু পরে হবে, তো এই সময় মাগরিবের আগে আগে। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো পিছন দিক থেকে একটি ছেলে, সম্ভবত 35 বা 38 বছর বয়সী এরকম একটা ছেলে হবে, সে আমাকে পিছন দিক থেকে বলছিল যে, এই এই ছেলে, এই ছেলে, দাঁড়াও দাঁড়াও, তোমার ব্যাগের ভিতর কী আছে দেখি, অবৈধ কিছু আছে কিনা, দাঁড়াও। তো আমি এই কথা শোনার পর তখন আমার যেহেতু আগে থেকে একটা এক্সপিরিয়েন্স ছিল যে ঢাকা শহরে আসলে এই ধরনের ধাক্কা মেরে বা বিভিন্ন ধরনের মানে অকারেন্স ঘটে, ছিনতাই টিনতাই হয়, তো এই সম্পর্কে যেহেতু আমার আগে থেকে একটা এক্সপিরিয়েন্স ছিল, তো যার কারণে বুঝতে পারছিলাম যে সে ছিনতাইকারী টাইপের কিছু একটা হবে হয়তো বা আমাকে ফাঁসিয়ে দিবে। এই জিনিসটা মনে করে আমি কিন্তু জোরে জোরে আরও হাঁটা শুরু করলাম। তার যে ধুমকি হুমকি এইসবে কিন্তু আমি কোনো তোয়াক্কা না করে আমি জোরে জোরে হাঁটতে শুরু করলাম ওই চেম্বারের উদ্দেশ্যে। আমার উদ্দেশ্য হলো আমি যদি চেম্বারে পৌঁছতে পারি একবার, তাহলে ওই ছেলেটি আমার কোনো ক্ষতি করতে পারবে না। তো আমি জোরে জোরে হাঁটতে হাঁটতে এক পর্যায়ে আমি চেম্বারে পৌঁছে যাই। তো চেম্বারে গিয়ে দেখি যে ডাক্তার তখন চেম্বার করছিল। তো আমি সোজা ডাক্তারের মানে চেম্বারের ভিতরে, রুমের ভিতরে ঢুকে যাই। ঢুকে গিয়ে তখন ডাক্তারকে বলি যে, স্যার দেখেন, এরকম একটা ছেলে আমাকে ধমক দিচ্ছে আর এইভাবে করে আমাকে মানে এক প্রকার আমার দিকে তেড়ে আসছিল। তো ছেলেটা আমার সাথে সাথে একবারে সেই ফার্মেসিতে মানে যে সেই চেম্বারে সে চলে যায় এবং সেখানে গিয়েও কিন্তু সে মানে বারবার বলতেছিল যে, হ্যাঁ, আমরা এলাকার ছেলেপেলে, আমাদের কথা শুনে না, আমি থামতে বললাম থামে না, হ্যাঁ, এত বড় সাহস, এভাবে কথা বলছিল। তো আমি ডাক্তারের চেম্বারের ভিতর থেকে তার কথাগুলো শুনতে পাচ্ছিলাম। তো ডাক্তারকে আমি বললাম যে, স্যার, এই যে ছেলেটা এখন মানে ওষুধের দোকানে দাঁড়িয়ে আছে এবং এখনও আমি তার কথা কিন্তু শুনতে পাচ্ছিলাম। তখন আমার কথা শুনে তখন ডাক্তার বাইরে বের হয়ে আসলো। তো এখানে উল্লেখ করা দরকার যে ডাক্তার নিজেও কিন্তু আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। তো উনি যেহেতু যখন বের হয়ে আসছেন, তো ছেলেগুলো তো যেহেতু উনাকে চিনে, তো উনি বের হওয়ার সাথে সাথেই কিন্তু ওই ছেলেটা কিন্তু আবার মানে ওইখান থেকে চলে যায়। তো এই যাত্রায় আমি এক প্রকার বেঁচে যাই। তো পরে ওই চেম্বারে মানে ওষুধের যে দোকানে যে মানে যে ফার্মাসিস্ট ছিল, তো সে বলল যে আপনি আজকে বহুত বাঁচা বেঁচে গেছেন ভাই। হ্যাঁ, এরা হচ্ছে আওয়ামী লীগের স্থানীয় ক্যাডার। এদের কাজ হলো শুধু এরা মানে নেশাপানি করে, বিভিন্ন ছিনতাই টিনতাই করে, আর এইভাবেই তারা চলে, এইটাই তাদের হলো কাজ। তো আপনাকে যদি ওইখানে ধরতে পাইতো তাহলে কোনো নেশাদ্রব্য আপনার ব্যাগের ভিতর রেখে দিয়ে আপনাকে ফাঁসাই দিত এবং আপনাকে আপনার মোবাইল, টাকা পয়সা এসব নিয়ে তখন মানে হয়তো দেখা যেত ভয়ভীতি, পুলিশের ভয় দেখায় আপনার কাছে আরও কিছু টাকা পয়সা আদায় করতো। তো আপনি আসলে অনেক বাঁচা বেঁচে গেছেন, বুদ্ধি করে তাড়াতাড়ি চলে আসছেন এখানে। তো এই ছিল আসলে মূল ঘটনা। তো আমি আসলে কখনোই ঢাকা শহরে আমি মানে চাকরির সুবাদে প্লাস তার আগে পড়ালেখার সুবাদে বেশ অনেক বছর ছিলাম ঢাকায়। তো কখনোই আসলে এই সচেতন থাকার কারণে আমি কোনো খপ্পরে মানে কখনোই পড়ি নাই। তো এইটাই ছিল আমার প্রথম অভিজ্ঞতা আর কি ঢাকা শহরে, যে আওয়ামী লীগের ছেলেরা, তাদের ছেলেদের দ্বারা আমি কিন্তু অল্পের জন্য ছিনতাইয়ের হাত থেকে বেঁচে যাই। তো এটাই হলো আসলে তাদের যে ক্যারেক্টার, হ্যাঁ, সোনার ছেলেরা, তাদের ক্যারেক্টার। তো সেদিন আমি মানে হাতে নাতে প্রমাণ পাই যে আসলে তারা কেমন প্রকৃতির। তো গাইস, এটাই ছিল আজকের ঘটনা। তো এইটাই বলার জন্য আসলে এই ভিডিওটি করা। তো গাইস, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো লাইভে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।